কই গেলারে দুধের আজগর মায়ের সারিয়া রে, ফুরাত নদীর পানি উদর খাইছনি বরিয়া আজগর রে। কই গেলারে দুধের আজগর মায়ের সারিয়া রে, ফুরাত নদীর পানি উদর খাইছনি বরিয়া আজগর রে। ফুরাত নদীর পানি উদর ভরিয়া খাইছনি আজগর রে। কোন বেইমানে মারলো তোরে বুকে তীর মারিয়া রে, কোন বেইমানে মারলো তোরে বুকে তীর মারিয়া রে, কলিজা বাহির করিল সে কেমন নিদয়া আজগর রে। কলিজা বাহির করিল সে কেমন নিদয়া আজগর রে। তোরে সারা মা জননী কেমনে রয় বাঁচিয়া রে, তোরে সারা মা জননী কেমনে রয় বাঁচিয়া রে। তাপি পরাণ ঠান্ডা করব তোরে বুকে লইয়া আজগর রে। পাপি পরাণ ঠান্ডা করব তোরে বুকে লইয়া আজগর রে। হারাইয়া তোরে আমি আজগর পাগল গেছি হইয়া রে, হারাইয়া তোরে আমি আজগর পাগল গেছি হইয়া রে। তোর বিরহের জ্বালায় আমি কেমনে থাকি সইয়া আজগর রে। তোর বিরহের জ্বালায় আমি কেমনে থাকি সইয়া আজগর রে। কই গেলা রে দুধের আজগর মায়ের ছাড়িয়া রে, ফুরাত নদীর পানি উদর খাইছনি বরিয়া আজ গরে। ফুরাত নদীর পানি উদর খাইছনি বরিয়া আজ গরে। কোন পরাণে দিমু তরে কবরে শুয়াইয়া রে, কোন পরাণে দিমু তরে কবরে শুয়াইয়া রে। কার নুরানি মুখ দেখিব মা জননী চাইয়া আজ গরে। কার নুরানি মুখ দেখিব মা জননী চাইয়া আজ গরে। একবার কথা করে আজ গর ডাকছে মা বলিয়া রে, একবার কথা করে আজ গর ডাক দাও মা বলিয়া রে। মায়ের অন্তর শীতল করি তোরে ডাক শুনিয়া আজ গরে। মায়ের অন্তর শীতল করি তোরে ডাক শুনিয়া আজ গরে। কই গেলা রে দুধের আজগর মায়ের ছাড়িয়া রে। ফুরাত নদীর পানি উদর খাইছনি বরিয়া আজ গরে। ফুরাত নদীর পানি উদর খাইছনি বরিয়া আজ গরে। এমন ঘুম ঘুমাইছ আজগর ফুরাতের পানি খাইয়া রে, এমন ঘুম ঘুমাইছ আজগর ফুরাতের পানি খাইয়া রে। কিয়ামতের আগে বুঝি উঠবা না জাগিয়া আজ গরে। কিয়ামতের আগে বুঝি উঠবা না জাগিয়া আজ গরে। ডাক্তার আকাশ কান্দা বলে আজ গরে লাগিয়া রে। ডাক্তার আকাশ কান্দা বলে আজগরের লাগিয়া রে। কিয়ামত পর্যন্ত মাতম থাকিবে দুনিয়ায় আজগর রে। কিয়ামত পর্যন্ত মাতম থাকবে দুনিয়ায় আজগর রে। কই গেলারে দুধের আজগর মায়ের ছাড়িয়া রে। ফুরাত নদীর উদর পানি খাইছনি ভরিয়া আজগর রে। ফুরাত নদীর পানি উদর খাইছনি ভরিয়া আজগর রে। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভায়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভায়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। হায় হোসেন হায় হোসেন করে, হায় হোসেন হায় হোসেন করে কারবালার বয়ান, ও ভায়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। নবীর বংশ শহীদ হলো কারবালার জমিনে, এত দুঃখ দিল আল্লাহ নবীজির খানদানে। নবীর বংশ শহীদ হইল কারবালার জমিনে, এত দুঃখ দিল আল্লাহ নবীজির খানদানে। আসমান কান্দে জমিন কান্দে কান্দে জিন ইনসান, যার কান্দনে আজও কান্দে, যার কান্দনে আজও কান্দে উম্মতের প্রাণ, অবায়াসে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভাই আসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। ভাইও নাই রে বান্ধব নাই রে, নাই রে জোরের ভাই, কারবালার জমিনে শুধু করে হায় রে হায়। ভাইও নাই রে বান্ধব নাই রে, নাই রে জোরের ভাই, কারবালার জমিনে শুধু করে হায় রে হায়। দয়া নাই রে মায়া নাই রে আজি বেঈমান, নবীর উম্মত মাইরা করল, নবীর উম্মত মাইরা করল কারবালা শ্মশান, ভায়া সে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভায়া সে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। পানি পানি বইলা কান্দে দুধেরই আজগর, পানির পিপাসায় বাচ্চা হইল রে কাতর। পানি পানি বইলা কান্দে দুধের আজগর, পানির পিপাসায় বাচ্চা হইল রে কাতর। একটু পানি দিল না রে কাফের নাদান, পিপাসাতে বাহির হইল, পিপাসাতে বাহির হইল আজগরের পরাণ, অবায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, অবায়াসে কান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান।
সখিনা কান্দিয়া বলে আল্লাহ পরোয়া, বিয়ার রাত্রে লারি করলা একে মন বিচার। সখিনা কান্দিয়া বলে আল্লাহ পরোয়া, বিয়ার রাত্রে লারি করলা একে মন বিচার। ধৈর্য ধর সখিনা হয় না পেরেশান, জান্নাতে হইব তোমাদের, জান্নাতে হইবে বাসর বলছে সুবহান। মায়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভাইয়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে গাছের পাতা জয়রা পরে, আরশ কুরসি লৌহ কলম কাপে থরে থরে। সখিনার কান্দনে গাছের পাতা জয়রা পরে, আরশ কুরসি লৌহ কলম কাপে থরে থরে। কি খেলা খেলিস আল্লাহ বুঝি না তোমার শান, নবীর বংশ কারবালাতে, নবীর বংশ কারবালাতে হইল রে কুরবান। বায়াসে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও বায়াসে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। মুসলমান হইয়া কেমনে করলি এই কাম, ইতিহাস রাখিয়া গেলি জগতে বদনাম। মুসলমান হইয়া কেমনে করলি এই কাম, ইতিহাস রাখিয়া গেলি জগতে বদনাম। হায় রে হায় কি কইরা গেলি এজিদ নাদান, কি জবাব দিবি রে তুই, কি জবাব দিবি রে কাফের হাসরের ময়দান। ও ভায়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সখিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও ভায়া সেখান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান।